আরে প্রিন্স, তুমি কি দেখতে পাচ্ছ না তোমার গার্লফ্রেন্ড আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়াচ্ছে? আরে কি হয়েছে প্রিয়া, তুই আমার বয়ফ্রেন্ডকে কেন ডিস্টার্ব করছিস? আরে কি হয়েছে প্রিন্স? আরে জয়া, তুমি আমার কাছে চলে এসেছো, আমি জানতাম তুমি আমার কাছে আসবে। চলো ছাতাটা আমাকে দাও। প্রিন্স, এমনিতেই আমি তোমার সাথে ব্রেকআপ করে নিতে চাচ্ছি, এখন তুমি আমার পিছন ছেড়ে দাও। আরে জয়া, তুমি এটা কি বলছো? আরে প্রিন্স, এখন আমি তোমাকে না, আমি এখন রকিকে ভালোবাসি। আমি তোমাকে অনেকবার বলেছি তুমি আমার পিছন ছেড়ে দাও, কিন্তু জয়া তুমি তো ওয়াদা করেছিলে আমরা দুজন কখনো আলাদা হব না। হ্যাঁ আমি ওয়াদা করেছিলাম, তাহলে হাওয়ার মতো বদলে কেন গেলে? আরে আমার মন করেছে তাই আমি বদলে গেছি, কিন্তু এখন আমার কি হবে? আরে প্রিন্স, তোমার অনেক সুন্দর একটা গার্লফ্রেন্ড হয়ে যাবে। আরে না জয়া, আমি তোমাকে যেতে দিব না, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি আমার সাথে থেকে যাও। আরে প্রিন্স, তুমি পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ তোমার ভালোবাসাই। আরে প্রিন্স, তুমি বুঝতে কেন পারছো না আমি রকিকে ভালোবাসি আর রকিকে বিয়ে করতে চাই। আরে জয়া, তুমি আমার ভালোবাসাটাকে বুঝতে কেন পারছো না? আরে বন্ধ করো তোমার নাটক। আরে ছাড়ো আমাকে, এখন আমাদের ব্রেকআপ হয়ে গেছে। আরে তোমরা তো যখন ইচ্ছা তখন বলে দাও ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু ছেলেদের মন তো পাথরের মতো হয়, আর যখন এই পাথরটা ভেঙে যায় তখন ছেলেরা অনেক বেশি কষ্ট পায়। আরে এটা কিভাবে হয়ে গেল? জয়া ফার্স্ট হয়ে গেল কিভাবে? বন্ধুরা, জয়া হলো ব্যাক বেঞ্চার স্টুডেন্ট, আর জয়া ক্লাসে ফার্স্ট হয়েছে এটা দেখে সবাই তো চমকে গিয়েছে। কি হয়েছে, তোমরা সবাই অবাক হয়ে গেছো? এখন তো আমি ক্লাসের মনিটর হয়ে গেছি, এখন তোমরা সবাই আমার কথা শুনবে। আরে যিনি ভুলে যাস না, তুই ফার্স্ট হয়েছিস আমার বয়ফ্রেন্ডের কারণে। আরে বেশি কথা বলিস না, আমি পরিশ্রম করে ফার্স্ট হয়েছি। আরে দেখো রকি এ কি বলছে। রকি, তুমি আমাকে বলেছিলে না আমি যদি ফার্স্ট হই তাহলে আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে যাব, কিন্তু আমি এমনটা কখনোই করবো না। আরে আমি তোমাকে ফার্স্ট হওয়ার জন্য চিটিং পর্যন্ত করিয়েছি, আর এখন তুমি গার্লফ্রেন্ড হতে মানা করছো। তুমি শুধু আমার গার্লফ্রেন্ড হবে, তোমার পাশে যদি কোনো ছেলেকে দেখি তাহলে আমি ওকে শেষ করে দিব। আরে রকি, তুমি তো আমার বয়ফ্রেন্ড, তাহলে জয়ার পিছনে কেন লেগে আছো? আরে জয়া, তুমি তো আমার গার্লফ্রেন্ড তাই না? হ্যাঁ আমি তোমারই গার্লফ্রেন্ড, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। বন্ধুরা, এটা শুনে আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম, কিন্তু হঠাৎ করে আমি জানতে পারলাম এটা স্বপ্ন ছিল। আসলে জয়া তো আমাকে একদমই পছন্দ করে না, জয়া আমার কাছ থেকে চলে গেছিল। আরে ইয়াস, তুমি আমার কথাটা শোনো, আমি প্রিয়াকে ফেলে দেইনি। মনে হচ্ছে তুই এইভাবে মানবি না এই জেনে। আরে ভাই, এটা দেখার জন্যই তো আমি নাটক করছিলাম। আরে ইয়াস আমার সাথে কি করলো? আমি তো প্রিয়ার সাথে কিছুই করিনি। আরে ইয়ানি, তুই মিথ্যা বলছিস, প্রিয়াকে তুই ফেলে দিয়েছিস। সরি ইয়াস, আমার ভুল হয়ে গেছে। বন্ধুরা, ইয়াস আমার হাজবেন্ড হওয়া সত্ত্বেও প্রিয়া ইয়াসকে ছিনিয়ে নিতে চাচ্ছে। আরে ইয়ানি, এখন কেমন মজা লাগছে? তুমি তো আমাকে অপমান করছিলে। আমি তো কিছুই বুঝতে পারছি না ইয়াস কিভাবে প্রিয়ার জালে ফেসে যায়। আরে ইয়ানি, তুমি ভালোভাবে শুনে নাও, আমি এখন প্রিয়াদের বাড়িতে যাচ্ছি, তুমি এখন এখানে একা একা থাকবে। বন্ধুরা, এখন এভাবে প্রতিদিন ইয়াস প্রিয়াদের বাড়িতে চলে যায়। আমি প্রিয়ার হোস্টেলে যাচ্ছি, তুমি এখানে একা একা থাকবে। বন্ধুরা, আমি ইয়াসের সাথে বিয়ে করে অনেক বড় একটা ভুল করেছি। ইয়াস বারবার আমার মন ভেঙে দেয়, এখন তো আমি ইয়াসকে ছেড়ে চলে যাব। এরপরে ইয়াস যখন সত্যিটা জানতে পারবে তখন ইয়াস অনেক বেশি কষ্ট পাবে। বন্ধুরা, আসলে আমি কি করব তোমরাই কমেন্ট করে জানাও। বন্ধুরা, ক্লাসের মধ্যে তিনটা ছেলে আমার পিছনে পড়ে আছে, এখন আমি কিছুই বুঝতে পারছি না আমি কার গার্লফ্রেন্ড হয়ে যাব। আরে জয়া, তুমি বুঝতে কেন পারছো না? তুমি ওদের দুজনকে ছেড়ে কেন দিচ্ছ না? তুমি কি আমার কথা শুনতে পারছো না নাকি? আমি তোমাদের কতবার বলবো আমি শুধু প্রিন্সকে ভালোবাসি। তোমরা সবাই আমার পিছনে কেন লেগে আছো? আমি তোমাদের কারোরই গার্লফ্রেন্ড হতে পারবো না। আরে পালাচ্ছিস কোথায়? আমার কথা শুনে যা। আরে ছাড়ো আমাকে, তুমি যা করার করে নাও, আমি তো শুধু প্রিন্সকে ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, আমি তোকে দেখে নিব।
আরে দাঁড়িয়ে যাও, কোথায় যাচ্ছিস? তুই কি মনে করিস জয়া তোকে পছন্দ করে? জয়া তো আমার ছোটবেলার বন্ধু, আমি ওকে লাইক করি। আরে বেশি কথা বলিস না, তোর সাথে তো জয়ার ব্রেকআপ হয়ে গেছিল, এখন তোর আর জয়ার সম্পর্ক শেষ, এখন আমি জয়াকে ভালোবাসি। আরে জয়া শুধু আমার, জয়া তোর মতো কুত্তার সাথে কখনোই থাকবে না। আরে কুত্তা কাকে বলছিস তুই? আরে প্রিন্স চলে আসো, আমার জন্য তুমি লড়াই করো না। আরে জয়া তুমি দাঁড়িয়ে যাও, আমি তো তোমাকে পছন্দ করি। আরে তুমি আমাকে পছন্দ না, তুমি আমার সাথে নাটক করো। আরে না না, আমি তোমার সাথে নাটক করছি না। আরে আমি শুধু প্রিন্সকে পছন্দ করি, এখন আমি আর প্রিন্স বিয়ে করে নিব। চলো প্রিন্স আমার সাথে। বন্ধুরা, তখন আপনার কেমন লাগবে যখন আপনার হাজবেন্ড আপনাকে ভালোবাসবে না? ঠিক এমনটাই আমার সাথে হয়েছিল। আমি আমার হাজবেন্ডকে যখনই খাবার দিতে গেলাম তখন আমার হাজবেন্ড খাবার না নিয়ে ভিতরে চলে গেল। আরে এই যে নাও ইয়াশ, আমি তোমার ফাইলটাকে রেডি করে দিয়েছি। আরে তোমার সাহস কিভাবে হলো আমার পারমিশন ছাড়া তুমি আমার অফিসে চলে এসেছো? আরে এটা আমার সাথে কি হচ্ছে, ইয়াশ বারবার রেগে যাচ্ছে কেন? আরে বস, আজকে তো অনেক গরম লাগছে। আরে এই যে নিন, আমার কাছে একটা টুপি আছে। আরে বাহ ইয়াশ, তোমার ওয়াইফ তো অনেক ভালো। আরে হ্যাঁ, আমি অনেক ভালো, আর আমার হাজবেন্ড ইয়াশ আমাকে অনেক বেশি ভালোবাসে। আরে ইয়াশ, আমি ঠিক বলেছি না, তুমি আমাকে ভালোবাসো তো? আরে চুপ হয়ে যাও, আমি তোমাকে একটু ভালোবাসি না। আরে ইয়াশ আমার কথা শুনে রেগে যাচ্ছে কেন? আরে ইয়াশ, আজকে আমার পেটে অনেক বেশি ব্যথা করছে। আচ্ছা ঠিক আছে, এই যে নাও এই খাবারটা খেয়ে নাও। বন্ধুরা, আমার মনে হচ্ছিল আমার হাজবেন্ড ইয়াশ আমাকে একদমই ভালোবাসে না, কিন্তু আজকে আমি অসুস্থ সেজন্য আমার ইয়াশ আমার জন্য খাবার তৈরি করে দিয়েছে। আরে ওই মেয়েটাকে দেখো কেমন হাতির মতো লাগছে। আরে এরা সবাই তো আমার বেস্ট ফ্রেন্ডকে ইনসাল্ট করছে, এখন এদের মজা দেখাচ্ছি। তোমাদের লজ্জা লাগে না, তোমরা একটা মেয়েকে অপমান করছো? আরে জয়া চলো বাসায় চলো। আরে ইয়ানি আমি কি করব, আমি মোটা বলে সবাই আমাকে অপমান করে। আরে জয়া তুই চিন্তা করিস না, আমি সবাইকে দেখে নিব। আরে হ্যালো রকি, আমি চলে এসেছি। রকি আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আরে তুই তোর মুখের দিকে তাকা। আরে রকি এটাকে? আরে এটা আমার গার্লফ্রেন্ড, দেখো একে কত সুন্দর লাগছে, তোমার মতো মোটা গরু না। আরে তোমরা সবাই আমাকে আবার অপমান করছো, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। আরে এটা আমার সাথে কি হয়ে গেল? আরে দেখো দেখো রকি, ওর কি অবস্থা হয়ে গেছে। আরে জয়া জয়া তুমি ভয় পেও না, আমি চলে এসেছি। আরে তোমরা কেন জয়াকে অপমান করছো, তোমরা কি পাগল নাকি? তোমরা যাও এখান থেকে চলে যাও। জয়া চলো আমরাও যাই। আরে জয়া তোমার কি হয়েছে, তুমি সারাদিন কান্না কেন করো? আরে ইয়ানি আমি কি করব, আমি মোটা বলে সবাই আমাকে সবসময় অপমান করে। আরে তুমি টেনশন করো না, আমি তোমাকে এখনই ঠিক করে দিচ্ছি। আরে ইয়ানি সত্যি তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো। আরে চলো আমি তোমাকে এখনই ট্রেনিং দিচ্ছি। বন্ধুরা এরপরে আমি জয়াকে চিকন বানানোর জন্য জয়াকে ট্রেনিং দিচ্ছিলাম। বন্ধুরা এর পরের পার্ট দেখার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা আমি ইয়াসের উপরে রেগে গিয়ে ঘরে যাচ্ছিলাম, আর তখনই আরে বস বস আপনার ইয়ানি কোথায় গেল? আরে ইয়ানি তো এখানেই ছিল, ইয়ানি আবার কোথায় চলে গেল? আরে ইয়ানি কোথায় গেল বলো তো? বন্ধুরা আসলে প্রিয়া ইয়ানিকে কিডন্যাপ করে নিয়েছিল, আর ইয়াস যখনই এটাকে বুঝতে পারে তখন ইয়ানিকে বাঁচানোর জন্য চলে যায়। আরে এটা কি, আমি এখানে কিভাবে আসলাম আর আমাকে কিডন্যাপ কে করেছে? আমার তো কোনো শত্রু নেই যে আমাকে কিডন্যাপ করে নিবে, তাহলে আমাকে কে কিডন্যাপ করেছে? আরে আমি তোকে কিডন্যাপ করেছি। আরে প্রিয়া তুই আমাকে কিডন্যাপ কেন করেছিস? আমি তো তোর কোনো ক্ষতি করিনি, তুই আমার সাথে কি চাস? আরে ইয়ানি তুই ইয়াসকে কেন বিয়ে করলি? ইয়াসকে আমি ভালোবাসতাম, এখন আমি তোকে ছাড়বো না, এখনই মজা দেখাচ্ছি। আরে থেমে যাও প্রিয়া, আমি চলে এসেছি। তুমি এটা কি করতে যাচ্ছিলে? তুমি আমার ইয়ানির উপরে হাত ওঠাতে যাচ্ছিলে কেন? আরে ইয়াস তুমি শুধু আমার। আরে ইয়ানি তুমি ঠিক আছো তো? আমি চলে এসেছি, এখনই আমি তোমাকে বাঁচিয়ে নিচ্ছি। আরে ইয়ানি আমার আসতে একটু দেরি হয়ে গেছে। বন্ধুরা আমি মনে করতাম ইয়াস আমাকে একদমই ভালোবাসে না, কিন্তু ইয়াস আমাকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি করে চলে এসেছে। এখন আমার মনে হচ্ছে ইয়াস আমাকে অনেক বেশি ভালোবাসে।
আরে ইয়ানি, আমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে, এখন তুমি ডিভোর্স দিয়ে দাও আর এখান থেকে চলে যাও। আরে ইয়াস, তুমি কি সত্যি ডিভোর্স নিতে চাও? আরে হ্যাঁ, আমি আর তোমার সাথে থাকতে চাই না, তুমি এখান থেকে চলে যাও। বন্ধুরা, আমি বুঝতে পারছি না ইয়াস এখন এমনটা কেন করছে। আমি কখনোই ভাবতে পারিনি ইয়াস আমার সাথে এটা করতে পারবে। ইয়াস তো এখন আমাকে দেখতেও পছন্দ করছে না। চল ইয়ানি, তুই এখান থেকে চলে যা। আরে আরে, আমি এটা কি করে ফেললাম? বন্ধুরা, কিছুদিন পরে আমরা যখন সুস্থ হয়ে যাই, আরে আমি তো মরে গেছিলাম, তাহলে আমি বেঁচে গেলাম কিভাবে? আরে আমি কি সত্যি এখনো বেঁচে আছি? আর আমার আর ইয়ানির এখনো ডিভোর্স হয়নি। আরে ইয়াস, কি হয়েছে? তুমি সকাল সকাল কেন চিল্লাচিল্লি করছো? বন্ধুরা, এখন আর আমি কোথাও যাব না, এখন আমি এখানেই থাকবো। আরে ইয়ানি, তুই এখন এই বাড়িতে কি করছিস? তোকে তো বলেছিলাম তুই ডিভোর্স নিয়ে এই বাড়ি থেকে চলে যা, তোকে আমার একদমই ভালো লাগে না, প্রিয়াকে আমি অনেক বেশি পছন্দ করি। আরে মা, আপনি জলদি করে ইয়ানিকে বাড়ি থেকে বের করে দিন। আরে প্রিয়া, তুই চুপ হয়ে যা। আরে তুমি কে? তুমি প্রিয়াকে চুপ হতে কেন বলছো? আরে প্রিয়া, তুমি চিন্তা করো না, এখন আমি ইয়ানিকে ডিভোর্স দিয়ে দিব, এরপরে আমি তোমাকে বিয়ে করব। ঠিক আছে, ইয়ানিকে জলদি করে বাড়ি থেকে বের করে দাও। বন্ধুরা, এর পরের পার্ট দেখার জন্য এখনই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, ইয়াস ইয়ানিকে কেন মারধর করছে চলো দেখা যাক। আরে ইয়ানি, তোমাদের ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগছে। আরে কোথায় আমার ড্রেসটা সুন্দর লাগছে? তুমি আমাকে কখনোই নতুন ড্রেস কিনে দাও না। আরে চুপচাপ তুমি এগুলো পরতে চাইলে পরে নাও, না হলে এগুলো আমি ফেরত নিয়ে নিব। আরে তোমরা দুজন এখানে কি করছো? মনে হচ্ছে তোমরা দুজন এখানে লড়াই করছো, কি হয়েছে? আরে না না, আমরা লড়াই করছি না। আরে ইয়ানি, চলো আমি তোমার ড্রেসিং রুমে গিয়ে তোমাকে সাহায্য করে দেই। আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন যাও, আমি গেলাম। আরে ইয়ানি, ইয়াসের সাথে বিয়ে করার পরে তোমার লাইফ তো ভালো চলছে তাই না? আরে ইয়ানি, তুমি তো ইয়াসের সাথে জবরদস্তি বিয়ে করেছো, কিন্তু ইয়াস তো তোমার চেয়ে বেশি আমাকে ভালোবাসে। আরে প্রিয়া, তুমি এসব কি বলছো? আরে ইয়ানি, তুই তো কিছু জানিসই না, তোর ইয়াস তোকে গিফট দেয় না, কিন্তু আমাকে দেখ কত দামি দামি গিফট দিয়েছে। ইয়ানি, তোমার সাথে ইয়াসের শুধু বিয়েই হয়েছে, কিন্তু ইয়াস তোমাকে একটু ভালোবাসে না। আরে প্রিয়া, তুমি এসব উল্টাপাল্টা কি বলছো? আরে উল্টাপাল্টা আমি না, উল্টাপাল্টা তো তুই করছিস। ইয়াসের সাথে তোর বিয়ে করা উচিত হয়নি। আরে প্রিয়া, তুমি এটা কি করছো? তুমি এমনটা কেন করছো? আমার কি ব্যথা লাগছে না নাকি? আরে ইয়াস, তুমি আমাকে বাঁচিয়ে নাও, ইয়ানি আমাকে ফেলে দিয়েছে। বন্ধুরা, তারপরে কি হয়েছিল সেটি দেখার জন্য এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, ইয়াসের সাথে আমার বিয়ে হয়ে যাওয়ার পরে ইয়াস আমাকে আর ভালোবাসে না। ইয়াস তার মায়ের জন্য অনেক বেশি কাপড় কিনেছে, কিন্তু আমাকে কিছুই কিনে দেয়নি। আরে ইয়াস, তুমি আমার জন্য এতগুলো কাপড় কিনে দিয়েছো, thank you. আরে মা, thank you আমাকে বলো না, ইয়ানিকে বলো, এইসব ইয়ানির প্ল্যান ছিল। আরে হ্যাঁ মা, আমরা আপনাকে অনেক বেশি ভালোবাসি। আরে আরে ইয়ানি, এই যে নাও, আমি তোমার জন্য স্কার্ফ কিনেছি। আরে না না ইয়াস, তুমি এটাকে রেখে দাও, এটার দাম শুনে তোমার মা অজ্ঞান হয়ে যাবে। আরে ইয়ানি, তুমি এটাকে নিয়ে নাও, আমার মায়ের সামনে আমার ইনসাল্ট করো না। যদি তুমি এটাকে না নাও তাহলে আমার মা মনে করবে আমি তোমাকে একটু ভালোবাসি না। তুমি তাড়াতাড়ি করে এটাকে পরে নাও, এটা পরলে তোমাকে অনেক বেশি সুন্দর লাগবে। আরে ইয়ানি, তোমাকে তো এবার অনেক বেশি সুন্দর লাগছে। আরে ঠিক আছে ঠিক আছে, আর বেশি কথা বলতে হবে না, আমি জানি আমাকে সুন্দর লাগছে। আরে ইয়ানি, তুমি এতটুকুতেই খুশি হয়ে গেছো, আমি তোমার জন্য আরো সারপ্রাইজ নিয়ে এসেছি। আর এই সারপ্রাইজটা দেখে তুমি তো অবাক হয়ে যাবে। চলো আমি তোমাকে এখনই সারপ্রাইজ গুলো দেখাচ্ছি। এই যে দেখো, আমি তোমার জন্য 5টা নতুন গাড়ি কিনেছি। আরে ভাই, ইয়াস তো আমাকে অনেক বেশি ভালোবাসে। আরে ইয়াস, তুই তো ইয়ানিকে খুশি করে দিলি, কিন্তু আমাকে তো আগে খুশি করতে হবে। জলদি করে আমাকেও 10টা গাড়ি কিনে দিতে হবে। আরে সকাল সকাল কে এত শব্দ করছে? বন্ধুরা, আমি যেই বাড়িতে ভাড়ায় থাকি সেই বাড়ির মালিক সকাল সকাল অনেক বেশি শব্দ করে। আরে আরে, তুমি কোথায় যাচ্ছ? আগে আমাকে টাকা দাও, তারপরে বাইরে যাও। আরে বাইরে যাওয়ার জন্য আবার কিসের টাকা? আরে চুপচাপ বাইরে যাওয়ার জন্য আমাকে টাকা দিয়ে দাও। আরে তোমার মতো মহিলা আমি কখনোই দেখিনি। চলো এবারের মতো টাকা দিয়ে দিচ্ছি, এরপরে আমি ঘর ছেড়ে চলে যাব।
আরে আরে কি হয়েছে? আরে দাদি দাদি আমি পড়ে গেছি, জলদি করে আমাকে হসপিটালে নিয়ে চলো। আরে ভালো হয়েছে তুমি বেঁচে গেছো। আরে আপনি কি বলতে যাচ্ছেন? আরে তুমি যেই বাড়িতে থাকো সেই বাড়ির মালিকের কেউ নেই। ওই বুড়ো দাদির হাজবেন্ড 2 বছর আগে মারা গেছিল, সেজন্য বুড়ো দাদি পাগল হয়ে গেছে। বন্ধুরা আমি তখনই বুড়ো দাদির কষ্টটাকে বুঝতে পারলাম। আরে দাদি দাদি আমি ঠিক হয়ে গেছি। আরে তুই তো আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছিলি, তাহলে আবার আসলি কেন? আরে দাদি তুমি এত রেগে যেও না, এই যে দেখো আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি। আরে বাহ, তুই আমার জন্য গিফট নিয়ে এসেছিস, এটা তো অনেক বেশি সুন্দর। আরে দাদিমা তুমি এখন একা না, আমি এখন তোমার সাথে থাকবো। বন্ধুরা মেয়েটার কথা শুনে দাদিমার চোখে পানি চলে আসে। আরে দাদিমা এখন আমরা একসাথে থাকবো। বন্ধুরা জিনির কথা শুনে বুড়ো দাদি তো আরো অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে থেকে বুড়ো দাদি আবার আস্তে আস্তে ঠিক হতে শুরু করেছিল। আরে জয়া তুমি ক্লাসরুম থেকে বের হয়ে যাও, না হলে আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। আরে জয়া তুমি ভয় পেও না, আমি তোমার সাথে আছি, তুমি এদের সবাইকে ইগনোর করো। আরে আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো, আমি তোমাদের মতো মনিটরকে দেখে ভয় পাই না। আমি তোমার গার্লফ্রেন্ড কখনোই হব না, আমি শুধু প্রিন্সকে ভালোবাসি। আরে জয়া তুই চুপ হয়ে যা। আরে এরা সবাই মিলে তো জয়াকে ডিস্টার্ব করছে। আরে জয়া তুই যদি আমার গার্লফ্রেন্ড না হোস তাহলে তোকে আমার জুতা সাফ করতে হবে। আরে জয়া দূরে সরে যাও। বন্ধুরা তখনই প্রিন্স চলে আসে আর জয়াকে বাঁচিয়ে নেয়। আরে জয়া তুমি ঠিক আছো তো? তুমি কোথাও চোট পাওনি তো? আরে এখানে এসব কি চলছে? আরে প্রিন্স তুমি আমাকে ছেড়ে দাও। আরে রকি রকি তুমি ঠিক আছো তো? আরে জয়া তুই এখানে কি করছিস? চল তাড়াতাড়ি করে বাইরে চলে যা। আরে শুনতে পাচ্ছ না নাকি? জলদি করে এখান থেকে বাইরে চলে যাও। আরে আমি এখান থেকে যাবো না। আরে জয়া তুই বেশি কথা বলিস না। আরে প্রিয়া তুই এমনটা কেন করছিস? আমি তোকে দেখে একটু ভয় পাই না। জয়া তুই হয়তো ভুলে গেছিস আমার বয়ফ্রেন্ড ক্লাসের মনিটর। বন্ধুরা তখনই জয়া প্রিন্সকে ছেড়ে বাইরে চলে যায়। আরে এটা কি হলো, জয়া আমাকে ছেড়ে চলে গেল? এই ছেলেটা ক্লাসের মনিটর বলে এই ছেলেটা আমার গার্লফ্রেন্ডকে ছিনিয়ে নিল। এই ছেলেটাকে তো আমি পরের পার্টে মজা দেখিয়ে ছাড়বো। বন্ধুরা আমি রকিকে ছেড়ে দিয়ে প্রিন্সকে ভালোবাসতে শুরু করেছি। আরে রকি আমি প্রিন্সকে ছেড়ে দিয়ে আমি তোমার কাছে চলে এসেছি। তুমি আমাকে বলেছিলে না তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও, কিন্তু তুমি আমার একটা কথা মনে রাখবে, এখন থেকে তুমি শুধু আমার, তুমি আর কখনো প্রিন্সের কাছে ফেরত চলে যাবে না। আমিও তোমার জন্য প্রিয়াকে ছেড়ে দিয়েছি। আরে রকি আমি জলদি করে প্রিন্সের সাথে ব্রেকআপ করে নিব। আরে জয়া আমার বয়ফ্রেন্ডের কাছে কি করছে, এখনই ওকে মজা দেখাচ্ছি। আরে প্রিয়া চলে এসেছে, এখনই আমাকে বাইরে যেতে হবে। আরে জয়া তো এভাবে কথা শুনবে না, ওকে তো মজা দেখাতেই হবে। আরে জয়া দাঁড়িয়ে যা, কোথায় পালাচ্ছিস? তুই আমার বয়ফ্রেন্ডকে কেন কেড়ে নিচ্ছিস? কেননা তুইও তো আমার বয়ফ্রেন্ডকে কেড়ে নিয়েছিস, এখন আমি তোর সাথে বদলা নিয়ে ছাড়বো। আরে জয়া তোমার কি হয়েছে? তুমি আমাকে ছেড়ে রকির কাছে কেন গেছো? আরে আমি তোমার সাথে কথা বলবো না। আরে জয়া তুমি এখানে কি করছো? তুমি তো আমার গার্লফ্রেন্ড, তাহলে প্রিন্সের সাথে কি করছো? আরে না রকি তুমি তো আমার বয়ফ্রেন্ড, আমি তো প্রিন্সের সাথে জাস্ট টাইম পাস করছিলাম। আরে জয়া এসব কি বলছে? জয়া তো আমাকে একদমই ভালোবাসে না। আরে চলো জয়া ঘরে চলো, আমি তোমাকে ড্রপ করে দিব। আরে না না রকি আমি চলে যাব, তুমি বাসায় চলে যাও। আরে জয়া আমরা দুজন একসাথে যাব, তুমি আমার সাথে চলো। আরে আমি তো তোমাকে বলেছিলাম তুমি আমার সাথে কথা বলো না। আরে জয়া এটা আমার সাথে কি করলো, আমাকে ধোকা দিয়ে রকির কাছে চলে গেল। নেক্সট পার্টে তো আমি এই জয়াকে মজা দেখাবো।